আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা PURE KHURAK থেকে আম সংগ্রহ করতে চাইতেছেন কিন্তু চাচ্ছেন যে অল্প রেটে, আপনি যদি অল্প রেটে আম চান তাহলে তো আপনাদেরকে ফরমালিন মুক্ত অরিজিনাল পিওর আমটা দিতে পারতেছি না। যে আমটার মধ্যে স্প্রে করা হয় এই আমটা 1 থেকে 2 সপ্তাহ আপনার অনায়াসে তারা রেখে বিক্রি করতে পারে, পাকার পরও নষ্ট হবে না। আর আমাদের এই আমটা পিওর হওয়াতে, ফরমালিন মুক্ত হওয়াতে পাকার সাথে সাথে নষ্ট হওয়ার একটা আভাস চলে আসে। আপনারা যদি আমাদের থেকে কম প্রাইসে বারবার রিকোয়েস্ট করেন, এটা আমরা সম্ভব না, কারণ আমাদের আমের প্রাইস মোটামুটি আপনার কিনাতেই অনেক বেশি পড়ে। তারপর আমরা স্প্রে ছাড়া একদম ফরমালিন মুক্ত আমটা নিয়ে আসি। আমাদের আমটা কাঁচাতেই আমাদের শেষ করতে হবে, তাই পাকার পরে আমরা এই আমটা রাখতে পারি না, আমাদের এমনিতেই নষ্ট হয়ে যায়। আর আম হচ্ছে কাঁচা জিনিস, পচনশীল। এই পচনশীল জিনিসের মধ্যে যদি আপনি আপনার ভেজাল না করেন তাহলে কিন্তু এই আমটা নষ্ট হওয়ার সম্ভাবনাই থাকে বেশি। যদি আমাদের থেকে PURE KHURAK আম সংগ্রহ করতে চান, পিওর পাবেন, কিন্তু ফরমালিন মুক্ত পাবেন, কিন্তু রেটটা একটু 10 থেকে 20 টাকা বেশি হবে। আপনি যদি পিওর আম চান, বাজারের আমের কথা তো ভিন্ন কথা, যদি আপনি আমাদের থেকে পিওর আম সংগ্রহ করতে চান তাহলে PURE KHURAK-এ মেসেজ করবেন 120 টাকা থেকে 130 টাকার ভিতরে। এখন যদি নেন, যদি কিছুদিন পরে নেন তাহলে কিন্তু আস্তে আস্তে দাম বেড়ে যাবে। সে আম কিন্তু প্রায় এখন মধ্য সিজন চলতেছে, আমের সিজন শেষ হলে কিন্তু আপনি আমাদের থেকে ফরমালিন মুক্ত এই আমটা পাবেন না। সিজনের মধ্যে এই ফলটাই হলো বেস্ট একটা ফল বাংলাদেশে থাকে। আমি গতকালকে একজনের সাথে কথা হয়েছে, এই আমটাই সেম আমটাই আপনার বাহিরে তারা 1 কেজি আম কিনেছে আপনার 600 টাকা, বাংলাদেশে 650 টাকা পর্যন্ত এই আমটা বাহিরে পড়ে। বাহিরে এই আমটা কিন্তু যাই স্প্রে করা, কিন্তু ফরমালিন মুক্ত আমটা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 120 টাকা, 130 টাকার মধ্যে। আমাদের থেকে যদি পিওর আম সংগ্রহ করতে চান, আমাদের বাইরেও আমাদের আমের এখানে স্টক আছে, আপনাদের জন্য এই সকল আমগুলো আমরা এখানে স্টক রাখছি। যারা PURE KHURAK office visit করে আমগুলো সংগ্রহ করতে চান অবশ্যই চলে আসুন বিবারের সতর্ক উত্তরে জামে মসজিদ PURE KHURAK-এ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।